আপনি একটু যদি আমাদের কাছে বলতে, আমরা চাই যে আপনারা একটু আপনারা একটু কথা বলেন মিডিয়ার সামনে।
মায়ের কথা যখন বললেন, স্বাভাবিক দেশবাসীর কাছে তো একটাই বলবো, উনি দেশের নেত্রী, কাজেই দেশবাসীর কাছে অনুরোধ জানাবো সন্তান হিসেবে ওনার জন্য দোয়া করার জন্য।
আপনি তো মেডিকেল বোর্ড বলবেন, সেটা আপনার জানেন, আপনারা যাচ্ছেন।
ধন্যবাদ।
এখনো বিএনপি যেটুকু না, সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
শেষ পর্যন্ত বেগম জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা এই প্রশ্ন করলে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বললেন,
অনেক জল্পনা কল্পনার পরেও তারেক রহমান এলেন না, কিন্তু তার গাড়ি ঠিকই আসলো। প্রায় তিন কোটি টাকা মূল্যের বুলেট প্রুফ গাড়ি তারেক রহমানের জন্য যেটা কেনা হয়েছে সেটা বাংলাদেশে এসেছে এবং এরই মাঝে গতকালকে বাংলাদেশে সরকারি যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া বিআরটিএতে, সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াও শেষ হয়েছে। তারেক রহমান
ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে একুশে নভেম্বর আলো ঝলমলে অনুষ্ঠানে খালেদা জিয়া ছিলেন হাস্যোজ্জ্বল। ঠিক পনেরো দিনের মাথায় গুরুতর সংকটাপন্ন অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে পাঠানোর প্রস্তুতি এখন চূড়ান্ত। মাঝখানের দুই সপ্তাহে ঘটে গেছে বিস্ময়কর বহু ঘটনা।
কমিশনের প্রতিবেদন অনুযায়ী তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের উপস্থিতিতে ভারতের গোয়েন্দা সংস্থার চব্বিশ জনের একটি দল বৈঠকে অংশ নেয়। সেখানে সেনা কর্মকর্তাদের হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং তাপসকে হত্যাকাণ্ডে সংশ্লিষ্টদের নিরাপদে পালিয়ে যেতে সহায়তার দায়িত্ব দেওয়া হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
পর্যন্ত বেগম জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। যদিও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিকরা এই প্রশ্ন করলে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বললেন, মিডিয়া দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে একমাত্র আল্লাহ জানেন, অনলি আল্লাহ নোজ। তার মানে তিনি বিষয়টিকে অস্বীকার করছেন, কিন্তু বিএনপির অফিসিয়াল পেজ থেকে তো এই ঘোষণা দেওয়া হয়েছে, তাই না? তার মানে এটাও সত্য যে এ যাত্রায় তারেক রহমান ফিরছেন না। এখন যদি এভাবে একটি প্রশ্ন তুলি যে বেগম জিয়া এবং তারেক রহমান আর দেশে ফিরতে পারবেন তো, তাহলে কি অন্যায় হবে? আসুন এই প্রশ্নটা নিয়েই বিস্তারিত আলোচনাটা করি এখন। চব্বিশ সালের জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকেই একথা বলে আসছি আমি যে ডক্টর ইউনূস এবং তার জুলাই সঙ্গীদের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগকে শেষ করে দেওয়া, মানে মাইনাস করে দেওয়া, তাহলে buy one get one free, মানে একটা কিনলে আরেকটা ফ্রিতে পাবেন এর মতো বিএনপিকেও এ যাত্রায় তিনি শেষ করেই ছাড়বেন, কোনো ক্ষমা নেই। কারণ এক এগারোর সময়ও তিনি এই একই উদ্দেশ্য নিয়ে এসেছিলেন বাংলাদেশে একটি রাজনৈতিক দল খোলার উদ্দেশ্যে। জুলাই সন্ত্রাস যখন তার সেই উদ্দেশ্য সফল করার দরজাটি খুলে দিল, তখন ইউনূস এবার সে সুযোগ ছেড়ে দেবেন সে প্রশ্ন পাগল এবং শিশু ছাড়া আর কেউ বিশ্বাস করে বা করতে পারবেন সেই প্রশ্ন? কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এখন প্রশ্ন করার সাহস কারণেই। এই প্রশ্ন তোলার সাহস ছিল শেখ হাসিনার বাংলাদেশে।
মানে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে সরিয়ে দেওয়ার মতো এটাও শেষ হয়ে গেছে, এই প্রশ্ন করার ক্ষমতাটা, প্রশ্ন করার অধিকারটা। এখন যদি বেগম জিয়াকে এই জীবন মৃত অবস্থায় দেশ থেকে একবার বের করে দেওয়া হয় এবং তারেক রহমানও যদি তার না বলার মতো কারণে দেশে আসতে না পারেন, তাহলে কোনোভাবেই আপনি বিশ্বাস করেন যে বাংলাদেশে বিএনপি রাজনীতি আর জিন্দা থাকবে? ওসমান হাদি নামে এক হঠাৎ হওয়া রাজনৈতিক নেতাও বলেছেন যে খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে সঙ্গে বিএনপি রাজনীতিও শেষ হয়ে যাবে।
এখনো বিএনপি যেটুকু না সেটা বিএনপির বেগম জিয়ার নামে। বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশ থেকে কিন্তু বিএনপি নাই হয়ে যাবে।
আপনারা তাকে সাহসী বলবেন? মানে হাদিকে সাহসী বলছেন তো, নাকি অতিপাকা বলছেন? আমার বিশ্বাস যে বেগম জিয়ার মৃত্যুর বিষয়টি নিয়ে এতগুলো রাজনীতি না করলেও হয়তো শেষ পর্যন্ত বিএনপি তার সমর্থকদের সামনে মুখটা রক্ষা করতে পারত। কিন্তু এত নাটক করে, এত সাসপেন্স তৈরি করে এবং এত ঘটনা ঘটিয়ে শেষ পর্যন্ত তারেক রহমানের না ফিরতে পারাটা এবং বেগম জিয়াকে এভাবে শেষ অবস্থায় দেশ থেকে বের করে দেওয়াটা যে একটা ভয়ঙ্কর এবং ফ্লপ নাটক হলো, এবং এই নাটকের শেষে বা অন্তে অত্যন্ত নেতিবাচক কিছু ছাড়া আর যে কিছুই হবে না, সে কথাটা হাদির মতো করে আমি বলতে পারছি না। এখন সবচেয়ে বড় এবং যৌক্তিক প্রশ্নটি দেখা দেবে তারেক রহমানকে নিয়ে, যাকে সকলেই বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে দেখছেন। তারেক রহমান কেন তার মায়ের এই মৃত্যু পথযাত্রী অবস্থার দোহাই দিয়েও দেশে ফিরলেন না, এই প্রশ্ন তুলছেন সবাই। আগের ভিডিওতে বলেছিলাম যে তিনি হয়তো ফিরছেন না, কারণ দেশে ফিরলেই তাকে হত্যা করার চেষ্টা হবে এবং দায় চাপানো হবে আওয়ামী লীগের উপর। কিন্তু সেটা কি কোনো কারণ হতে পারে বলেন একজন রাজনৈতিক নেতার জন্য, প্রকৃত রাজনৈতিক নেতার জন্য? শেখ হাসিনাকে অন্তত বিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি তো দেশে ফিরেছেন। বারবার বিদেশে থাকার সুযোগ থাকার পরেও তিনি দেশে ফিরেছেন। এখনো তিনি ফেরার প্রস্তুতি নিচ্ছেন বলে তিনি নিজেই বলেন। আবার অন্যদিকে কেউ যদি মনে করেন যে ব্রিটেনে অ্যাসাইলাম নেওয়ার কারণে তিনি দেশে ফিরতে পারছেন না, কারণ দেশে ফিরলেই তার অ্যাসাইলাম বাতিল হয়ে যাবে। আচ্ছা, এই প্রশ্নটা কি আপনাদের মনে আসে না যে যে মানুষটা দেশে ফিরে যাওয়া মাত্র দুই মাসের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন, সেই মানুষটির আর অ্যাসাইলাম দরকার কি? তার কি আর যুক্তরাজ্যে ফিরে আসার প্রয়োজন আছে? প্রধানমন্ত্রী হলে তো তিনি এমনিতেই যুক্তরাজ্যে এমনিতেই যাওয়া আসা করতে পারবেন। যদি না থাকে, যদি যুক্তরাজ্যে ফিরে যাওয়া আসার এই সুযোগ, প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকার পরেও তিনি অ্যাসাইলামের তোয়াক্কা কেন করছেন বলেন তো? আবারও বললাম না যে বাংলাদেশের রাজনীতিতে আপনি এসব প্রশ্ন তুলতে পারবেন না। হ্যাঁ, পারবেন কেবল আওয়ামী লীগ আর শেখ হাসিনার ক্ষেত্রে। একই ঘটনা যদি আজ শেখ হাসিনার ক্ষেত্রে ঘটতো বা আওয়ামী লীগের ক্ষেত্রে ঘটতো, তাহলে দেখতেন প্রশ্ন বানিয়ে টেলিভিশন টক শো আর ফেসবুক জাস্ট ভেসে যেত। যাই হোক, তার মানে হচ্ছে কি, বেগম জিয়াকে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বাংলাদেশ থেকে বের করা হলো। তিনি আর ফিরতে পারবেন কি পারবেন না এটা সম্পূর্ণ নির্ভর করছে এখন সৃষ্টিকর্তার উপরে। যারা বিশ্বাসী তারা তার ফিরে আসার জন্য দোয়া করবেন নিশ্চয়ই, কিন্তু যারা প্রশ্ন তুলতে অভ্যস্ত তারা তো প্রশ্ন তুলবেনই যে একজন ভেন্টিলেশনে থাকা রোগীর ফিরে আসার সম্ভাবনা আসলে কতটুকু। এবং সঙ্গে সঙ্গে প্রশ্নকারীর মনে এই প্রশ্ন আসবে যে নিজের মাকে এই ভয়ঙ্কর কষ্টটা না দিয়ে ছেলে কেন দেশে ফিরে গেলেন না? মানে যখন ফিরলেই তিনি প্রধানমন্ত্রী হতে পারতেন, মাত্র দুই মাস বাকি আর প্রধানমন্ত্রী হওয়ার জন্য তিনি কেন দেশমুখী হওয়ার সাহস দেখালেন না? তার মানে কি তাকে কোথাও থেকে বলা হয়েছে যে ফিরলেই শেষ, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, বেঁচে থাকো বাবা যুক্তরাজ্যে, এরকম কেউ বলেছে তাকে? আমি জানি না, আমার জানা নেই। কিন্তু এই প্রশ্ন তো তুলতে হচ্ছে এবং অযৌক্তিক নয়। আমাকে এই প্রশ্নের জন্য আপনারা দোষারোপ করতে পারবেন না। এখন তাহলে সর্বশেষ প্রসঙ্গটি তুলি বা সর্বশেষ প্রশ্নটি তুলি। বেগম জিয়ার ফেরাটা যেমন অনিশ্চিত এবার বেরোনোর পরে, তেমনি তারেক রহমানের ফেরাটাও যে অসংখ্য if R but বা যদি কিন্তুর মধ্যে পড়লো, সেটা কি আপনাদের মনে হয়? হাদির কথা যদি সত্যি হয় যে বেগম জিয়া মারা গেলে বিএনপির রাজনীতিও শেষ, তাহলে সত্যি তো তারেক রহমানেরও আর দেশে ফেরা হবে না কোনোদিন, তাই না? তার মানে দু হাজার পঁচিশ সালের পাঁচ ডিসেম্বর কি বিএনপি নামক রাজনৈতিক দলটির সর্বশেষ আমলনামা আপডেট হতে যাচ্ছে? আর এর মধ্যে কিনা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো ছত্রিশ জনের নমিনেশন ঘোষণা করলেন। নির্দয় আর নিষ্ঠুর বলবেন নাকি বাণিজ্যে বসতি লক্ষ্মী বলে প্রশংসা করবেন, বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। যাই করুন, তারেক রহমান না ফিরলে নির্বাচন হবে কিনা, বেগম জিয়া যদি এর মধ্যে কিছু হয় তার, তাহলে নির্বাচনের কি হবে? যখন এনসিপির মতো ক্ষমতাশালী কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম বলেছেন নির্বাচন পেঁচাতে হবে কারণ খালেদা জিয়া মরণাপন্ন। বেশ একটা রাজনৈতিক ঐক্যের সুর এখন সকল আওয়ামী বিরোধীদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, কি বলেন? আর আদালতে তো রিট দায়ের হয়েছে নির্বাচন তফসিল না ঘোষণার জন্য, আর আসন সীমানা বদলানোর বিরুদ্ধে রিটও তো আগেই আদালতে বিচারাধীন। কেমনে কি হবে আপনারাই বলুন বা ভাবুন। যা কিছুই হোক, লাইফ সাপোর্টে থাকা অবস্থায় বিএনপি নেতা বেগম খালেদা জিয়াকে প্লেনে তুলে দেওয়া, যে কোনো কারণেই হোক তারেক রহমানের দেশে না ফেরা, এই সব কিছুতেই সবচেয়ে বেশি লাভবান কে বা কারা বলুন তো? আপনারা সবাই সেটা জানেন কিন্তু বলতে চান না, তাই তো? কিন্তু আমার কি ভাই, আমি তো বলে দেই যা কিছু বলার। সবচেয়ে বেশি ব্যক্তিগত লাভ ডক্টর মোহাম্মদ ইউনূসের। তিনি আরো ক্ষমতাবান হলেন কারণ তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বেগম জিয়া যখন ছিলেন এবং অসুস্থ থাকলেও কিছু না কিছু প্রতিদ্বন্দ্বিতা ছিলই, তাই না? তিনি সুস্থ থাকুন অসুস্থ থাকুন, তার মানে বেঁচে থাকলে তো তিনি ডক্টর ইউনূসের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী। আর তারেক যদি জিয়া যদি ফিরতে পারতেন তাহলে ইউনূস আর দেশের যে কোনো একটা শিশুর মধ্যে কোনো পার্থক্য থাকতো না, ইউনূসের ক্ষমতা ওই শিশুর মতো হয়ে যেত। ফলে ইউনূস হয়ে যাবেন আপাত উইনার বা সবচেয়ে বড় বিজয়ী এই তারেক জিয়া না ফেরা এবং বেগম জিয়া যদি ফিরতে না পারেন বা বেগম জিয়াকে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার ফলে তিনি তার minus Awami League minus B N P তত্ত্বের উদযাপন করতে পারবেন। যেমন তার তিনি থ্রি জিরো না তিন শূন্য নিয়ে করেন দেশে বিদেশে নানা রকম উদযাপন করেন, শ্যাম্পেন টোস্ট করেন, সেরকম মাইনাস টু নামে একটা প্রক্রিয়া শুরু করেছিল এক এগারো তত্ত্বাবধায়ক সরকার, যাতে ইউনূস ছিলেন হচ্ছে প্রধান চরিত্র। চব্বিশের জুলাই সরকার তার শতভাগ বাস্তবায়ন সম্ভব করে দিল, তাই না? শেখ হাসিনাকে বিচারের নামে মাইনাস সম্পন্ন করলো, বাকি খালেদা জিয়া তাকে চিকিৎসার নামে বিদেশে পাঠিয়ে বা বিনা চিকিৎসায় তাকে মেরে ফেলে মাইনাস করে ফেললো। দেশ থেকে পরিবারতান্ত্রিক রাজনীতি নির্মূল করার যে ঘোষণা ইউনূস দিতেন সবসময়, তারা এর মাধ্যমে সফল হতে যাচ্ছেন মনে হয়। হাসিনা নেই, খালেদা নেই, জয় নেই, তারেক নেই, পুতুল নেই, এই নাই নাইদের ভিড়ে আওয়ামী লীগ থাকলেও এটা আসলে নাই, এরকম মনে করছেন সবাই। ফলে জঙ্গিদের একটা যে উত্থান বা ক্ষমতা মানে পাওয়ার কথা, মানে গত ষোলো মাস ধরে আমরা দেখছি, তাদের হাতে কি দেশের ক্ষমতা তুলে দেওয়ার আয়োজন হলো না, তাই না? হয়ে গেল তো। আমি মনে করি হ্যাঁ হলো। কিন্তু দেশের অনেক মানুষই বলতে শুরু করেছেন যে বিএনপিকে মাইনাস করা যত সহজ হলো, আওয়ামী লীগকে মাইনাস করাটা তত সহজ হবে না। সে দেখা যাক পরে কি হয়। কিন্তু এখন দলগতভাবে বেগম জিয়ার বিদেশে আসা আর তারেক রহমানের দেশে না ফেরায় জামায়াত ইসলামী হবে সবচেয়ে বড় উইনার বা বিজয়ী। এবার আর তাদের সরকার গঠন করা কেউ ঠেকাতে পারবে না। জামায়াতের যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহার তারেক জিয়াকে হাসতে হাসতে মানে উদ্দেশ্য করে বলেছেন, বিদেশে বসে দেশ চালাতে পারবেন না, দেশে আসেন, দেশে আসেন। কিন্তু আসলে তিনি জানতেন যে তারেক রহমান আসবেন না বা আসতে পারবেন না, তাই এরকম হাসাহাসি করছেন, তাকে আসতে দেওয়া হবে না। এবার জামায়াত ইসলামী দেশব্যাপী মিলাদ পড়াবে। ও হো ভাই, তারা তো আবার মিলাদে বিশ্বাস করে না। আপনারা জানেন তারা কিসে বিশ্বাস করে আর কিসে করে না। আবারও যেতে যেতে বলে যাই যে বেগম জিয়াকে এই অবস্থায় দেশের বাইরে নেওয়ার ফলটা যে বিএনপি নেতাকর্মী এবং দেশকে ভোগ করতে হবে একেবারে নিকট ভবিষ্যতে, সেটা আপনারা লিখে রাখতে পারেন। তারেক জিয়া ফিরুন কি না ফিরুন, বেগম জিয়াকে এভাবে মৃত্যু পথযাত্রী অবস্থায় দেশ ছাড়া করাটাই দেখবেন আগামী দিনের রাজনীতির সবচাইতে বড় নেতিবাচক ফল বয়ে আনবে।
কার্মা বা কর্ম বলে একটা কথা আছে না? নিশ্চয়ই আপনারা কার্মা বা কর্মফলে বিশ্বাস করেন। যেমন কর্ম তেমন ফল হতে।
কালবেলা শিরোনামটা দেখে নিন, যদিও কালবেলা এখানে প্রতীকী ছবি ব্যবহার করেছে। সেখানে বলা হচ্ছে দেশে এলো তারেক রহমানের বুলেট প্রুফ গাড়ি, কিন্তু তারেক রহমানের অরিজিনাল যে গাড়িটা, যে মডেলের গাড়ি এবং যে রঙের গাড়ি, সাদা রঙের গাড়ি, এখানে ছাই কালারের গাড়ি প্রতীকী হিসেবে ব্যবহার করা হয়েছে, কিন্তু তার গাড়িটা সাদা রঙের গাড়ি, সেই গাড়িটার ছবি আপনারা দেখে নিতে পারেন। এই সাদা গাড়িটা তার জন্য আনা হয়েছে এবং গাড়ির ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে নয়াপল্টনে বিএনপির অফিস, অর্থাৎ বিএনপির তরফ থেকে এটা কেনা হয়েছে, তারেক রহমানের ব্যক্তিগত তরফ থেকে না। গণমাধ্যম সেই তথ্যই নিশ্চিত করছে। বলা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যবহারের জন্য আমদানি করা হার্ড জিপ গাড়ি দেশে পৌঁছেছে। বিশেষ সুবিধা সম্পন্ন Toyota Land Cruiser Prado L C two five zero মডেলের গাড়িটি ইতিমধ্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নামে নিবন্ধনও করা হয়েছে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ গাড়িটির রেজিস্ট্রেশন এবং ফিটনেস অনুমোদন দিয়েছে। নিবন্ধনে মালিকের ঠিকানা হিসেবে ব্যবহার করা হয়েছে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ঘ ষোলো পঁয়ষট্টি আঠাশ। বিআরটিএ সংশ্লিষ্ট সূত্র বলেছে, সাদা রঙের সাত আসনের এই জিপটি চলতি বছর জাপানে তৈরি করা হয়েছে, তবে এটি আমদানি করা হয়েছে সংযুক্ত আরব আমিরাত থেকে। আমিরাতের ভেলোস অটোমেটিভ এক্সপোর্টিং এলএলসি থেকে গাড়িটি আমদানি করেছে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার প্রতিষ্ঠান এশিয়ান ইম্পোর্টস লিমিটেড। এই গাড়িটা বাংলাদেশে এসেছে এবং আরও একটা গাড়ি আসার কথা ছিল বেগম খালেদা জিয়ার জন্য, আর একটা বুলেট প্রুফ মিনি বাস আসার কথা ছিল, সেটা এসেছে কিনা সেটা বিএনপি থেকে এখনও নিশ্চিত করা হয়নি। তারেক রহমানের যে ফিজিক্যাল কন্ডিশন, তাতে তার জন্য গাড়ি আর প্রয়োজন নাও হতে পারে, সেরকম বাস্তবতাই হয়তোবা তৈরি হয়েছে। এদিকে খালেদা জিয়ার কথা বলছি, তারেক রহমানের না, খালেদা জিয়ার শরীরের যে কন্ডিশনের কথা বলছিলাম। খালেদা জিয়ার লন্ডন যাত্রা নিয়ে এদিকে গত রাতে আবারও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। জোবাইদা রহমান বাংলাদেশ সময় রাত সাড়ে এগারোটায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বলে বাংলাদেশের গণমাধ্যমগুলো নিশ্চিত করছে। কিছু কিছু গণমাধ্যম বলছে জোবাইদা রহমানের সঙ্গে তার মেয়ে, অর্থাৎ তারেক রহমানের মেয়ে জাইমা রহমানও রয়েছেন। জোবাইদা রহমান এবং জাইমা রহমান দুইজনই বাংলাদেশে আসছেন কেন? যখন সকালে কিংবা ভোরের মধ্যেই খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার কথা, তখন তারা কেন আসছেন সেটা একটা নতুন প্রশ্নই বটে। অনেকে বলেছেন যে জোবাইদা রহমান এসে আবার খালেদা জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে রওনা দেবেন, কিন্তু এত দীর্ঘ প্লেন জার্নি করে এসে আবারও ফিরতি প্লেনে ওঠার সাথে সাথে এটা কি আদৌ বাস্তবসম্মত ব্যাপার, নাকি জোবাইদা রহমান আসছেন মূলত তার জন্য বেগম খালেদা জিয়ার এই লন্ডন যাত্রাটা বিলম্বিত হচ্ছে? বলা হচ্ছে বিএনপি থেকে যে এয়ার অ্যাম্বুলেন্সে কারিগরি ত্রুটি হয়েছে, কারিগরি ত্রুটির জন্য এয়ার অ্যাম্বুলেন্স ডিলে হচ্ছে, আসতে দেরি হবে, খালেদা জিয়ার যাওয়াও দেরি হবে। কিন্তু একই সময় আমরা দেখছি জোবাইদা রহমান রওনা দিয়েছেন লন্ডন থেকে এবং বলা হচ্ছে যে তিনি ঢাকায় পৌঁছার পরে সরাসরি হাসপাতালে চলে যাবেন। তার মানে হচ্ছে জোবাইদা রহমানের জন্যই যে বেগম খালেদা জিয়ার যাওয়া ডিলে করা হচ্ছে, ওদিকে এয়ার অ্যাম্বুলেন্সের ত্রুটির কথা বলা হচ্ছে, ব্যাপারগুলো সব কিছু এলোমেলো। বিএনপির এই মুহূর্তে চরম খারাপ অবস্থায়, তাদের নেত্রীর চরম খারাপ অবস্থায় সিদ্ধান্তগুলো সব এলোমেলো মনে হচ্ছে। জোবাইদা রহমান বাংলাদেশে আসছেন মেয়ে জাইমা রহমানকে নিয়ে কি এই কারণেই যে তারেক রহমানের আসার বাস্তবতা কিংবা আসছেন না, সেটা যে কারণেই হোক, সেই বাস্তবতা যখন তৈরি হয়েছে তখন জাইমা রহমান দেশে থেকে রাজনীতির দেখভাল করবেন আর বেগম খালেদা জিয়ার দেখভাল করবেন তারেক রহমান লন্ডনে বসে। ব্যাপারটা কি এই জন্যই? কারণ নির্বাচনের তফসিল এগিয়ে এসেছে, তফসিল ঘোষণা হবে দশ এগারো তারিখের মধ্যে। এখন নির্বাচনের কাজ যত দ্রুত এগিয়ে নেওয়া যায় ততটাই মঙ্গল, তা না হলে নির্বাচনের রেসে বিএনপিকে পিছিয়ে পড়তে হবে। এরকম সংকটকালীন সময় গতকালকে আমরা দেখেছি যে বিএনপি নেতা নজরুল ইসলাম খান তিনি নির্বাচন কমিশনের সঙ্গে মিটিংয়ের পরে বলেছেন যে আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা যদি না ঘটে, জরুরি কোনো অবস্থা যদি তৈরি না হয়, তাহলে আমরা নির্বাচন যথাসময়েই হোক এটা চাই। তার মানে নির্বাচনটা বিএনপির যে বেগম খালেদা জিয়ার শারীরিক কন্ডিশনের উপরে অনেকখানি নির্ভর করছে, সেটা তিনি অস্পষ্টভাবে হলেও স্পষ্ট করে দিয়েছেন। এখন দেখার বিষয়, জোবায়দা রহমান এবং জাইমা রহমান ফিরতি প্লেনে অর্থাৎ এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়ার সঙ্গে আবারও লন্ডনে যান নাকি তারা বাংলাদেশেই অবস্থান করেন? বাংলাদেশে অবস্থান করার সম্ভাবনাই বেশি। যদি তারা বাংলাদেশে অবস্থান করেন তাহলে বোঝাই যাবে যে তারা রাজনীতির দেখভাল করার জন্যই এই মুহূর্তে আসছেন, যে দুই চার ঘন্টা একটু পরে রওনা দিলেন খালেদা জিয়া, তারা আসলেন হাসপাতালে, তাদের দেখা হলো, দেখা সাক্ষাৎ হলো, তারপরে রওনা দিলেন, এদিকে তারা দেশে থেকে রাজনীতির ব্যাপারগুলো দেখভাল করবেন। এই খবর যখন দিচ্ছি তখন তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছেন যে তারেক রহমান কেন ফিরছেন না তার কারণ কি কারণ বলছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডনে উন্নত চিকিৎসার প্রয়োজনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখন দেশে ফেরেননি, তিনি তাই বলছেন। তিনি আরও বলছেন, তারেক রহমানের দেশে না ফেরার সিদ্ধান্ত রাজনৈতিক নয়, সম্পূর্ণ মাকে বাঁচানোর প্রয়োজনেই নেয়া। কেন সেটা তৈরি হলো এই কারণ হিসেবে তিনি বলছেন, এভারকেয়ার হাসপাতালের সিসিইউ নির্ভর পরিস্থিতিতে দেশে এলে যেমন জনসমাবেশ ও নিরাপত্তাজনিত বিশৃঙ্খলা তৈরি হতো, এতে করে চিকিৎসা ব্যাহত হওয়ার ঝুঁকি থেকে এই সিদ্ধান্ত তারেক রহমান নিয়েছেন। এই এই ব্যাপারগুলো, এরকম বিবৃতিগুলো অনেকেই মন বলার চেষ্টা করছেন যে এক ধরনের শাক দিয়ে মাছ ঢাকার মতো। কারণ হচ্ছে তারেক রহমান কেন ফিরছেন না কিংবা ফিরতে পারছেন না এর আসল কারণটা আসলে কেউই বলতে পারছেন না। যখন তখন তারেক রহমানের উপদেষ্টার এই যে তিনি আসলে ব্যাপক জনসমাবেশ হবে, মানে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এই এই বাস্তবতা তিনি যখন ফিরবেন তখনই হবে, এই বাস্তবতার জন্য তিনি দেশে ফিরতে পারবেন না, এটা কোনো কারণ বোধহয়, গ্রহণযোগ্য কারণ বোধহয় হতে পারে না। যাই হোক, তিনি যখন ফিরতে পারছেন না কিংবা ফিরছেন না যে কোনো কারণেই হোক, ধরে নিলাম মাহাদি আমিনের এই বক্তব্যই সঠিক, সেই কারণেই আসছেন না, তখন কিন্তু তার বুলেট প্রুফ গাড়ি বাংলাদেশে চলে এসেছে, জোবায়দা রহমান বাংলাদেশে এসেছেন। এখন দেখার বিষয় যে সর্বশেষ আর কি কি ম্যাজিক্যাল চেঞ্জ হয় এই পরিস্থিতির। দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতির যেভাবে ম্যাজিক্যাল চেঞ্জ দেখছি, জোবায়দা রহমানের হঠাৎ বাংলাদেশে আবার আসা, খালেদা জিয়ার যাওয়াটা পিছিয়ে যাওয়া, তারেক রহমানের না আসার পেছনে মাহাদি আমিনের এই বক্তব্য, বুলেট প্রুফ গাড়ি আসা, এই ব্যাপারগুলো আপনার মনে কি কি প্রশ্ন তুলছে কিংবা কি কি সমাধান আপনি খুঁজে পাচ্ছেন? আপনার মন্তব্য, মতামত জানিয়ে
ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে একুশে নভেম্বর আলো ঝলমলে অনুষ্ঠানে খালেদা জিয়া ছিলেন হাস্যোজ্জ্বল। ঠিক পনেরো দিনের মাথায় গুরুতর সংকটাপন্ন অবস্থায় এয়ার অ্যাম্বুলেন্সে তাকে লন্ডনে পাঠানোর প্রস্তুতি এখন চূড়ান্ত। মাঝখানের দুই সপ্তাহে ঘটে গেছে বিস্ময়কর বহু ঘটনা। মায়ের গুরুতর অসুস্থতার মাঝে ছেলে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানান গুঞ্জনের মধ্যে জানা গেল তার ভাগ্যবন্দী বিশেষ কোনো শক্তির হাতে। দলের পক্ষ থেকে বলা হচ্ছে নিরাপত্তা ঝুঁকি, তবে সরকার করছে অস্বীকার। আকস্মিক হাসপাতাল ঘিরে মোতায়েন হলো স্পেশাল সিকিউরিটি ফোর্স। ঘোষণা দিয়ে চলল হেলিকপ্টার অবতরণ মহড়া। সরকারের শীর্ষ পর্যায়ের ভিজিট, দেশব্যাপী দোয়ার ঘোষণা, অসুস্থতা নিয়ে নানা গুঞ্জন। অতঃপর জানা গেল কাতার থেকে আসছে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স।
মধ্যরাতে উড়াল দেওয়ার কথা থাকলেও টেকনিক্যাল সমস্যার কারণে সেই অ্যাম্বুলেন্সে শুক্রবার সকালে ঢাকা থেকে যাবে লন্ডনে খালেদা জিয়া। দর্শক, খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে গত কয়েকদিনে যা ঘটলো তা শুধু দৃশ্যপটের পরিবর্তন নয়, বলা যায় আস্ত একটা নাটক, যেখানে মঞ্চ তৈরি, আলো জ্বলছে, কিন্তু মুখ্য অভিনেতা এখনো উইংসের বাইরে। আর এই নাটকের রিমোট কন্ট্রোল কার হাতে তা নিয়ে চলছে তুমুল জল্পনা, কারণ পুরো দৃশ্যপটের মূল পরিচালক কারা, যবনিকাপাত কিভাবে, তা নিয়ে বহু প্রশ্নের মীমাংসা এখনো নেই। তবে এখন পর্যন্ত একটি ছবি পরিষ্কার, আর তা হলো বাংলাদেশের প্রধান দুই দলের পরিবার কেন্দ্রিক শীর্ষ নেতৃত্বের কেউ আপাতত দেশে থাকছে না। এরপর কি হতে যাচ্ছে তা নিয়েও নেই পরিষ্কার ধারণা। সেক্ষেত্রে পুরনো সেই মাইনাস টু ফর্মুলা কি মাইনাস ফোরে বাস্তবায়িত হতে যাচ্ছে কিনা সে সংশয় দেখা দিয়েছে কারো কারো মনে। সেটি হলে সামনের দিনগুলোতে মেটিকুলাস ডিজাইনের বৃহত্তর পাঠটি খুব শিগগিরই খোলাসা হয়ে যাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। সংসদ নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা করে তখন খালেদা জিয়ার বিপরীতে তিনটি আসন বরাদ্দ করা হয়েছিল। তখন অনেকে প্রশ্ন তুলেছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শরীরের যে অবস্থা তাতে তার পক্ষে তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব কিনা। এরপর ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে একুশে নভেম্বর আলো ঝলমলে অনুষ্ঠানে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিকেলের আয়োজনে অংশ নেওয়ার পুরোটা সময় তিনি ছিলেন হাস্যোজ্জ্বল। এর দুদিন পর তেইশে নভেম্বর ফুসফুসের সংক্রমণের কারণে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় তাকে। তিনি দীর্ঘদিন ধরে আর্থারাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস ও চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। দলের শীর্ষ নেতারা জানাচ্ছেন, গত তেইশে নভেম্বর সন্ধ্যায় তাকে সর্বশেষ হাসপাতালে ভর্তি করার পর থেকে তিনি সংকটাপন্ন অবস্থায় আছেন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো উন্নত চিকিৎসার জন্য তাকে দ্রুত লন্ডনে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। এই যাত্রার নেতৃত্ব দিতে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন তার পুত্রবধূ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান। ডাক্তার জোবায়দা রহমান বর্তমানে দেশীয় মেডিকেল বোর্ডের একজন অন্যতম সদস্য হিসেবে যুক্তরাজ্য এবং চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের সাথে সমন্বয় করে কাজ করছেন। কাতার সরকার জানিয়েছে, বেগম জিয়াকে বিদেশে নিয়ে যেতে হলে তারা একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স দিতে প্রস্তুত রয়েছে। সবশেষ বিডি নিউজের এক খবরে বলা হয়েছে, অসুস্থ খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্স বৃহস্পতিবার রাতে ঢাকায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা দেখা দেয় তা বিলম্বিত হতে পারে। এদিকে বৃহস্পতিবার রাতে লন্ডন থেকে দেশের পথে রওনা হচ্ছেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। ঢাকায় নেমে তিনি ওই এয়ার অ্যাম্বুলেন্সে শাশুড়িকে নিয়ে লন্ডনে ফিরবেন। সব মিলিয়ে খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে শুক্রবার সকাল দশটা পেরিয়ে যেতে পারে বলে বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে ধারণা পাওয়া গেছে। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে জানিয়েছিলেন, জুবাইদা রহমানের দেশে ফিরতে কোনো কারণে দেরি হলে সেক্ষেত্রে ছোট ছেলের স্ত্রী শর্মিলা রহমানকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিবেন খালেদা জিয়া। দর্শক, উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাওয়াটা নতুন কিছু নয়। এর আগে চলতি বছরের সাত জানুয়ারি তিনি একবার লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে তিনি একশো সতেরো দিন অবস্থানের পর ছয় মে দেশে ফেরেন। তবে এবারের পরিস্থিতি ভিন্ন রকম, কারণ এবারের মতো তার শারীরিক অবস্থা এতটা খারাপ কখনো হয়নি। দর্শক, খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর গত কয়েকদিনে দেশের রাজনৈতিক মহলে সবচেয়ে বড় প্রশ্ন জানিয়ে চলছে তুমুল আলোচনা, তা হলো মায়ের জীবন মৃত্যুর সংকটও কেন দেশে ফিরছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অক্টোবরে বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি নিজেই বলেছিলেন দ্রুতই দেশে ফিরবেন, নির্বাচনে অংশ নেবেন। দলের অন্দরে তখন গুঞ্জন ছিল তিনি নভেম্বরে ফিরছেন। এমনকি তারেক রহমান এবং তার স্ত্রী জোবায়দা রহমান সব মামলা থেকে আইনি অব্যাহতি পাওয়ার পর তার দেশে ফেরার পথ তৈরি হয়েছিল।
নিরাপত্তার জন্য বুলেট প্রুফ গাড়ি কেনা এবং অস্ত্র লাইসেন্সের আবেদনও প্রকাশ্যে এসেছিল। সব আয়োজন প্রস্তুত, কাগজে কলমে বাধা নেই। কিন্তু নভেম্বর মাস শেষ হওয়ার একদিন আগে তারেক রহমান ফেসবুকে লিখলেন, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তার একক নিয়ন্ত্রণাধীন নয়। এখানেই জন্ম নেয় অদৃশ্য নিয়ন্ত্রণের প্রশ্ন। কারণ অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমান আসতে চাইলে দেয়া হবে ট্রাভেল পাস, নেই কোনো বাধা।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।